আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, আজকে একটা সুন্দর কেপের ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের জন্য। সবাই কিন্তু রিকোয়েস্ট করছিলেন পকেট স্লিভ cape আছে কিনা, আমরা আনবো কিনা। তো আমরা বলছিলাম যে না, খুব সুন্দর কিছু প্রিন্ট আসলে তবেই নিয়ে আসবো। আজকে আমি দুইটা আপনাদের খুব সুন্দর সুন্দর প্রিন্টের পকেট স্লিভ কেপ গুলো দেখাবো। এই কেপগুলো কিন্তু একদমই ফ্রি সাইজের cape, যে কেউ এটা পরতে পারবেন এবং সামার ফ্রেন্ডলি, এটাকে ইজিলি ওয়াশ করতে পারবেন এবং ফ্রি সাইজের। ফ্রি সাইজের কথাটা বারবার করে মেনশন করছি, কারণ অনেকেই বলেন যে আপু আমি একটু হেলদি, এটা আমার হবে কিনা। উত্তর হচ্ছে যে ইনশাআল্লাহ এটা সবারই হবে। আমরা কিন্তু যথেষ্ট এখানে ম্যাটেরিয়াল ইউজ করি, একদমই চাপা হবে না, যথেষ্ট ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। যারা একটু হেলদি তাদেরও এটা হয়ে যাবে। আমি এটার সাথে একটু ম্যাচিং করে ইনার করেছি, আপনারা চাইলে ব্ল্যাক কালার ইনার দিয়ে পরতে পারবেন, যে কোনো সালোয়ার কামিজ দিয়ে পরতে পারবেন, যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। অনেকে কিন্তু শাড়ির সাথেও এগুলো আমাদের পরে থাকে, ঠিক আছে? তো এটা আমি প্রাইস একটু আপনাদের বলে দিব। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। যারা যারা নিতে চান একটু পেজে ইনবক্স করে ফেলবেন, ওকে? আর আমি অবশ্যই ছবি দিয়ে দিব, ছবি থেকেও দেখতে পারবেন। দুইটা কেপের কথা বলেছিলাম, আমি আরেকটা cape, এই যে দেখেন আরো একটা cape, এটা হচ্ছে সেকেন্ড কেপটা। এটার মধ্যে একটু ব্লুইশ টোনটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে, আর প্রিন্টের মধ্যে একটু ব্লু কালারটা এটার মধ্যে একটু বেশি আছে, আর আমারটাতে একটু অলিভ কালারটাকে একটু বেশি দেখা যাচ্ছে। তো আমি একটু মিলিয়ে অলিভ কালার একটা ইনার পরেছি, ইনারটা আমাদের কাছে এভেলেবেল আছে। আর হিজাবটা পরেছি আমি হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। আপনি চাইলে এইটার সাথে যে কোনো কালারই পরতে পারেন, তবে আমি ম্যাচিং করেছি খুব সুন্দর একটা ব্লু কালার ইনার এবং ব্লু কালার হিজাব দিয়ে। এইটা আমি এখন পরে আসবো। আজকে দ্বিতীয় যে কেপটা সেটা আমি পরে চলে এসেছি। আমি বলেছিলাম যে ব্লু কালার দিয়ে ম্যাচিং করেছি, আমার কাছে খুবই ভালো লাগলো ব্লু কালারটা। আপনি যদি চান এটা ব্ল্যাক দিয়েও পরতে পারবেন, আপনার যে কোনো সালোয়ার কামিজের সাথে পরতে পারবেন। তবে অনেকেই যারা ম্যাচিং পছন্দ করেন তারা আমার মতো করে পরবেন। হিজাব এবং ইনার দুটাই আমাদের কাছে এভেলেবেল আছে। কেপের প্রাইস কিন্তু 1800 টাকা করে এবং এটার ম্যাটেরিয়ালটা সফট একটা জর্জেট ম্যাটেরিয়াল, সেমি ট্রান্সপারেন্ট। আজকের দুইটা কেপই আপনারা সেমি ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছেন। আমরা নর্মালি প্রিন্টের মধ্যে কালার ভ্যারিয়েশন আমরা অফার করি না, এই কেপের জন্য আমরা করেছি, কারণ প্রিন্টটা অনেক সুন্দর। তো দুইটা কালার ভেরিয়েশনই আছে, দুইটা প্রিন্ট একই রকম, জাস্ট কালারটা একটু আলাদা। 1800 টাকা করে আমাদের এই কেপগুলোর প্রাইস পড়বে। আমি যে হিজাবগুলো পরেছি সেগুলো 250 টাকা করে এবং ইনারগুলো 1950 টাকা করে। যারা যারা আমাদের এই কেপগুলো পছন্দ করেছে একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শোরুম তো আছে, শোরুমে চলে আসতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি আজকে কমেন্ট বক্সে দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।